বীরেন্দ্র সেহবাগ কোথায়? আমার মতো নিশ্চয়ই আপনার মনেও একই প্রশ্ন এসেছে। সাকিব আল হাসানকেও সেহবাগকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং তিনি বলেছেন, বড় ক্রিকেটার যখন পারফর্ম না করে তখন তাকে নিয়ে একটু একটু কথা হয়। অর্থাৎ সাকিব সেহবাগের কথাকে পাত্তাই দিচ্ছেন না। এছাড়া সাকিব বলেছেন আল্লাহ মহান, আল্লাহকে তিনি সবসময় তার পাশে পেয়েছেন। পিয়াল, সাকিব আর কি কি বললেন?
আমি বীরেন্দ্র সেহবাগের কথা থেকে শুরু করি। সাকিব যেটা বলেছেন যে যদি কোনো ক্রিকেটার ইম্পর্টেন্ট প্লেয়ার হন দলের জন্য এবং তিনি যদি ওই অনুযায়ী পারফর্ম করতে না পারেন, তাকে নিয়ে কথা হবে এবং সেটা খারাপ না। একজন বড় ক্রিকেটার এই কারণেই বোধহয় বড় ক্রিকেটার, তিনি কোনো ধরনের ক্রিটিসিজম গায়ে মাখেন না এবং তিনি জানেন প্রতিটা ক্রিটিসিজমই তার জন্য ভালো। তার জন্য যে ক্রিটিসিজমটা করা হয়, দর্শকরা তাকে নিয়ে যে সমালোচনাটা করেন, সেটা তাকে পুশ করে, তার লেভেলটাকে আরও উপরে নিয়ে যেতে সাহায্য করে। তিনি আর যে কথাটা বলেছেন আপনার ওই কথা ধরেই, তিনি বলেছেন এই ধরনের সিচুয়েশন, অর্থাৎ তিনি যখন খারাপ করতেন সেই ধরনের সিচুয়েশনগুলো আল্লাহ তাআলা সবসময় তার প্রতি কাইন্ড ছিলেন এবং এই ধরনের সিচুয়েশন যখনই আসে আল্লাহ তাআলা তাকে খুব ভালো কিছু দেন এবং তার এই বিশ্বাসটা ছিল যে আলহামদুলিল্লাহ আমি এটা পেরেছি এবং ইনশাল্লাহ আমি হয়তো পারবো। তার এই বিশ্বাসটা ছিল, আল্লাহ তাআলা সেই জিনিসটা তাকে দিয়েছেন, এবারও দিয়েছেন এবং তিনি আল্লাহ তাআলার প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। একজন মানুষ তখনই বড় হন, সফল হন, যখন তিনি তার অতীত ভোলেন না, যখন তিনি কৃতজ্ঞ থাকেন, যখন তিনি তার শেকড় ভোলেন না। সাকিব আল হাসান কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, তিনি অকৃতজ্ঞ হননি, তিনি সব ক্রেডিট নিজে নেননি। তার যাকে ক্রেডিটটা দেওয়া প্রয়োজন, তিনি যাকে বিশ্বাস করেন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, তিনি তাকে সেই কৃতিত্বটা দিয়েছেন। এর ব্যাপারে এর বাইরে আর একটা প্রশ্ন ছিল, ওয়েস্ট ইন্ডিজে তার অনেক স্মৃতি ছিল, ওয়েস্ট ইন্ডিজের ব্যাপারটা নিয়ে তিনি বলেছেন যে ওয়েস্ট ইন্ডিজে আমার অনেক স্মৃতি এবং আমার বিশ্বাস ছিল, তিনি অনেকটা হেসে দিয়েছেন তখন প্রেস কনফারেন্সে যে আমার বিশ্বাস ছিল যেহেতু খেলা ওয়েস্ট ইন্ডিজে আমি হয়তো ফিরবো, আমি হয়তো কামব্যাকটা করতে পারি, আমি হয়তো ভালো করতে পারি। এবং এই বিশ্বাসটা তার কেন এসেছে, তিনি যখন ওয়েস্ট ইন্ডিজে প্রথম বিশ্বকাপ খেলেন 2007, সেখানটায় তিনি ভালো করেছেন। পরবর্তীতে 2009-এ ওয়েস্ট ইন্ডিজে তিনি প্রথমবার ক্যাপ্টেন্সি করেন, সেই ক্যাপ্টেন্সি সিরিজে বাংলাদেশ দলকে তিনি জেতান, 2-0-তে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজকে হারায়, যেটা বাংলাদেশের বিদেশের মাটিতে প্রথম টেস্ট সিরিজ জয়। এবং ওই সিরিজে Shakib man of the series নির্বাচিত হন। সাকিবের সিপিএলে 6 রানে 6 উইকেট আছে। লাস্ট যে সিপিএলটা তিনি খেলেছেন 2022-এ, টানা দুটো ম্যান অফ the match আছে, দুটো 50 আছে। তো ওয়েস্ট ইন্ডিজে তিনি যখনই খেলেছেন ভালো করেছেন। ওয়েস্ট ইন্ডিজে এক টেস্টে তার 6 উইকেটও আছে 2018-তে। লাস্ট সিরিজটাও তিনি মোটামুটি খারাপ করেছেন বলা যাবে না 2022-এ। তো ওয়েস্ট ইন্ডিজে যখনই সাকিব গেছেন ভালো করেছেন এবং এই কনফিডেন্সটা তার ছিল, যেটা এবার কাজে লেগেছে। আর একটা ব্যাপার তিনি বলেছেন যে আমি কখনো পার্সোনাল গ্লোরির ব্যাপারে চিন্তা করি না, আমার কাছে সবসময় দল আগে। এই কারণে আমি আসলে দলের চাহিদা অনুযায়ী, দলের পরিস্থিতি, সিচুয়েশন, ম্যাচের সিচুয়েশন অনুযায়ী খেলার চেষ্টা করি। আমি কখনো ওই সেলফিশ জিনিসটা রাখি না। আমি হয়তো চাইলে নিজের মতো করে খেলতে পারতাম, কিন্তু আমি দলের চাহিদা মেটানোর চেষ্টা করেছি। এবং দলের চাহিদা মেটানোর কেমন চেষ্টা করেছি, তিনি বলেছেন তাদের দলের একটা প্ল্যান ছিল যে টপ ফোরের কেউ একজন 15, 16, 17 ওভার পর্যন্ত খেলবে। সাকিব আজকে 20 ওভার পুরো খেলেছেন। তিনি যখন ক্রিজে গেছেন, আমি যদি ভুল না করি 3 ওভার 1 বল 23 রান, বাংলাদেশ দলের 2 উইকেট গেছে। সেখান থেকে তিনি 16 ওভার 5 বল ক্রিজে ছিলেন। তাদের দলের প্ল্যানটা তিনি মিটিয়েছেন। সাকিব সেখানে কিন্তু ব্যক্তিগত চাওয়া হয়তো মেটাতে পারতেন, রাদার তিনি চেষ্টা করেছেন দল কি চায় সেই জিনিসটা মেজার করা, দলের পরিস্থিতি অনুযায়ী খেলা, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী খেলা। এর বাইরে আর একটা প্রশ্ন ছিল, অনেকটা ইন্টারেস্টিং প্রশ্ন, বাংলাদেশ দলের পরের ম্যাচ নেপালের সঙ্গে ঈদের দিন, এই ব্যাপারটায় সাংবাদিক প্রশ্ন করেছেন যে ঈদে আরও খুশি দিতে চাইবেন কিনা। তিনি বলেছেন যেহেতু ঈদ, আমাদের দেশে সবাই এই উৎসবটা পালন করে, যেহেতু ভাইটাল ম্যাচ, পাশাপাশি ঈদের দিন তারা চাইবেন বাংলাদেশ দল জেতার পাশাপাশি সুপার এইটে যাওয়ার পাশাপাশি দর্শকদের যেন ভালো একটা দিন তারা উপহার দিতে পারেন। বারবার তিনি প্রেস কনফারেন্সে রিশাদের প্রশংসা করেছেন যে রিশাদ এই দলে আলাদা একটা ফ্লেভার এনে দিয়েছেন, খুব ভালো একটা বোলিং ইউনিট তাদের আছে, যেটা নিয়ে সব সময় তিনি প্রশংসা করেছেন। প্রেস কনফারেন্সের প্রথম প্রশ্নেই তিনি যখন রিশাদকে নিয়ে প্রশ্ন হয়, তিনি সেটাই পুরো বোলিং ইউনিট নিয়ে প্রশংসা করেছেন। যেমন তানজিম সাকিব ভালো বোলিং করেছেন, তাসকিন ভালো বোলিং করেছেন, মুস্তা ভালো বোলিং করেছেন। মাঝে আরও একটা প্রশ্নে তিনি বলেছেন যে 12 ওভারের সময় ম্যাচ 50-50 ছিল, ওই জায়গায় রিশাদ এবং মুস্তাফিজ 4টা দারুণ ওভার করার ফলে বাংলাদেশ ওই ম্যাচটা জিতে। তো এরকম অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন, যে ব্যাপারটা সবচেয়ে লক্ষণীয় ছিল অন্য ক্ষেত্রে বা অন্য একজন ক্রিকেটার হয়তো ম্যাচ জিতলে বা ভালো করলে বা ম্যাচ সেরা হলে ক্রেডিটটা নিজের দিকে নিতেন, অনেক বেশি আমি আমি থাকতো, ভালো করেছি, এই করেছি, সেই করেছি। সাকিব আল হাসানের মধ্যে এই জিনিসটা ছিল না, তিনি সবার মধ্যে তার ক্রেডিটটা ভাগ করে দিয়েছেন এবং তিনি প্রকাশ করেছেন যে তিনি আল্লাহ তাআলার প্রতি কতখানি কৃতজ্ঞ ছিলেন এবং তার এই ভালো পারফরমেন্স ফিরে আসার পেছনে যে দলের চাহিদা মেটানোই মূল লক্ষ্য ছিল।
পিয়ালের মুখে সাকিব আল হাসানের কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম, কারণ সাকিব আল হাসান আসলে এভাবেই কথা বলেন। তিনি যখন কথা বলেন তখন শুনতে হয়, মনোযোগ দিয়ে শুনতে হয়। সাকিব আল হাসান এই জন্যই বোধহয় বড় ক্রিকেটার, আর যে বড় ক্রিকেটার সে মাঠেও বড়, মাঠের বাইরেও বড়।